মাথা মাথা এমনি গরম, আজকাল ছাত্ররা উল্টা পাল্টা করলে যাই আগে এলাম।
ছাত্র তো আমিও স্যার দিয়ে।
কিরে বল্টু, ছাত্র কই?
স্যার ছাত্র তো যা মনে করো স্যার খেত কাজ করতেছে।
হ্যাঁ বল্টু স্যার, খেতে ছাত্র সব দেখতে লইয়া।
আচ্ছা স্যার আপনি বোন, আমি দেখতাছি বিষয়টা। কিরে বিরু খেত কেন?
কামড়তাছি।
খেতে তো তাড়াতাড়ি উঠিয়া স্যার দে খেপা বাইরে আগা টাকা বার হয়ে গেলবো।
এটা যে পাগলা মাস্টার হাসে আগা ছুটে এলবো ভাই দিয়া।
তাড়াতাড়ি খেতে তো উঠে আমরা বন্ধু বান্ধব যেতে আছে সব রেস করলো তাড়াতাড়ি।
কিরে বল্টু, ছাত্র কই?
স্যার খবর দা তো হয়েছি আইতাছে।
আচ্ছা আচ্ছা, বো বো বো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুই এত দেরি হচ্ছিস কে লিগা? কই গেছলি?
কামড়ছি স্যার খেত।
তোরা বো। তুই কে লিগা আইছস না?
স্যার মোবাইল মারা গেছিলাম।
আর তুই?
আমি একবার গেছিলাম একবার।
তুমি কি লিখে আইছো না জরিনা?
আমি পাইলাম শোনাচ্ছিলাম।
জরিনা পড়া যে দিছিলাম শিখছিলা?
স্যার আমি সবই পারি।
হ্যাঁ বালা বালা। এক নাম্বার রুল জরিনা।
Present sir.
আছো তুমি?
স্যার
দুই বিরু,
ইয়েস স্যার.
তিন কালুঙ্গা, চার লেরু।
উপস্থিত। উপস্থিত।
রুল নাম্বার পাঁচ বল্টু।
আসি স্যার।
তোরা তো পড়াইতে পড়াইতে আমি বুড়ে হয়ে গেলাম গা, তোর পড়া নেই শেষ হইল না।
তুই আর আমি এক লগে লেখাপড়া করলাম, তুই ছাত্রই রয়ে গেলে, আমি মাস্টার রয়ে গেলাম। তুই তো আদৌ ভাইয়ের রেকর্ড ভাঙলে। কষা আমারে তুই।
তুই আর আমি আপনি আর আমি তো স্যার এক লগে পড়ে গিয়েছিলাম। আপনি আমার সামনে সিট আসলেন, আপনি যেটু নকলটা আমার দেখাইতেন তাহলে তো পাস করে আসতাম।
আর কইস না, থাক থাক থাক। বিরু কর সরু হতে কি?
স্যার ওই যাও স্যার বইও বইও বইও।
এই কই কই কই? ও বিরু, তুই আমারে ডর দেখাইছিল, আমার আত্মার পানি নাই।
স্যার হাফ তো বইও।
ও আমি তো ভাবছি জানো।
লেরু ক সরাই এতে কি তোর মুখ খালি আগায়া ও তোমারে মারতাম না, বেশি বুঝিস না।
স্যার এতে আগা। স্যার হ্যাঁ মারছেন না।
বল্টু তোর নাম বানাম পর
স্যার একটু মনে রে লই ভুলে গেছি। ব ম ল লয় টু সট্টু বলটু।
পরে হি আইছে কেডা?
স্যার এটা তো আপনি হি আইছুন।
তোর ছুটি যা।
আচ্ছা স্যার।
লতা তুমি তাও তোমার লগে কথা। লতা কইছিলাম যে মনে আছে কথাগুলা,
স্যার কি কইছিলেন স্যার?
বাইবা চিন্তা দেখু।
স্যার আমার তো মন নাই।